আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে শিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ। তো আজকের সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, ব্যান বেস, ঠিক আছে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যান বেসের আওতায় এস্টাবলিশমেন্ট অফ একশো ষাটটি উপজেলা I C T training resource centre for education প্রকল্পে শুধুমাত্র প্রকল্প বাস্তবায়নের মেয়াদের জন্য নিম্নবর্ণিত পদে অস্থায়ী পদ পূরণের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যায়। অর্থাৎ এটা একটা প্রকল্প, এটা অস্থায়ী চাকরি, প্রকল্পের মেয়াদ দুই তিন বছর হতে পারে, দুই তিন বছর পরে চাকরি চলে যাবে, ঠিক আছে। তো এই শর্তে যদি আপনারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এখানে গাড়ি চালক পদে নেবে দুইজন, বেতন গ্রেড হচ্ছে ষোলো, ঠিক আছে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগের ধরন হচ্ছে এখানে সাকুল্যে, মানে শর্ত সাপেক্ষে, মেয়াদবিহীন, দুই তিন বছর পর, মানে এই প্রকল্পটা যতদিন থাকবে ততদিন মেয়াদ থাকবে। এই পদের জন্য আপনাকে এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা থাকলে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে পাঁচ বছরের গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে এবং driving licence থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করা যাবে না, আবেদনটি নিজ হাতে লিখতে হবে দরখাস্ত। তো আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, পেশাগত যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত দিতে হবে, চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে সত্যায়িত, তারপরে চারিত্রিক সনদপত্র সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র সব সত্যায়িত ফটোকপি এখানে যুক্ত করতে হবে। তারপরে নিয়োগের ক্ষেত্রে সরকারি যে নিদান বিধান আছে ওইটা অনুসরণ করা হবে। আবেদনপত্র প্রকল্প পরিচালক এস্টাবলিশমেন্ট একশো ষাটটি উপজেলা training I C T and resource centre for education, Bangladesh শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, ব্যান বেস, শিক্ষা মন্ত্রণালয়, এক জহির রায়হান রোড, পলাশী, নীলক্ষেত, ঢাকা বারোশো পাঁচ ঠিকানা অবশ্যই আগামী উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, তার ডাকযোগে এটা আপনাদেরকে এই ঠিকানা পাঠাতে হবে। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় সত্যায়িত এনওসি জমা দিতে হবে। আপনার কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন। সর্বশেষ যে কোটার সার্কুলার হচ্ছে সাত পার্সেন্ট কোটা, ওইটা অনুসারীরা এখানে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং যে প্রবেশপত্র যেই ঠিকানা পেতে চান সেই ঠিকানা সংবলিত একটি ডাক টিকিট যুক্ত ফেরত খাম যুক্ত করে দিবেন, ঠিক আছে। সরাসরি সাকুল্য বেতন শুধুমাত্র প্রকল্প মেয়াদের জন্য নিয়োগ করা হবে, ঠিক আছে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র বাছাই ও নিয়োগের ক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত বলে ইয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অর্থাৎ এখানে কোনো পরীক্ষার ফি লাগবে না, এখানে ফি এর কথা বলা নাই, ঠিক আছে। কোনো পরীক্ষার ফি লাগবে না। আর এখানে এই প্রকল্পের মেয়াদ পর্যন্ত আপনার চাকরি হবে, পরে চাকরিটা চলে যাবে। এই শর্তে যদি আপনি রাজি থাকেন তো এখানে আবেদন করতে পারেন। আবেদনটি নিজে নিজে দরখাস্ত লিখে করে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।